কি নিবা?
এইগুলো দিবে, এইগুলো এইগুলো লাগবে।
এগুলো লাগবে?
আমি এগুলোর কথা বলছিলাম।
আচ্ছা, এগুলো নিব আমরা।
দাও, নিয়ে দাও।
দেখি তো, হাতে নাও, কোনটা দেখি।
এটা।
এটা লাগবে তোমার?
হ্যাঁ, এটা না,
সেটা দিয়ে কি করে?
এটা দিয়ে রং করে পাগল, এটা রং, এটা এটা রং পেন্টিং করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার পেন্সিল, এটা কালার পেন্সিল, রং করবে এটা দিয়ে।
হ্যাঁ, এটা এটা এটার কথা আমি বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, এটা নিব আমরা। তোমার আম্মুর কাছে দাও।
আম্মু, এটা এটার কথা বলছিলাম, এটা কথা।
হুম,
এদিকে আসো। আর একটু ঘুরো, তাহলে ভিড় কমবে, ভিড় কমলে
ছোট হ্যান্ড জুড়ে নাও, হ্যান্ডগুলো নাও। হুম হুম, এটাই নাও। তাই না?
ফ্লোরে এত পানি।
যাও যাও যাও, কি কি নেবে নিয়ে নাও তাড়াতাড়ি। যাও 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 যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও,
আমারই তো ভিড়।
আম্মা,
ওই যে সামনে।
নাই।
আচ্ছা, এটা তাহলে নিয়ে নাও, এটি
মেয়াদ কোথায় এটা?
নিয়ে আসলে সব জায়গায় ছাড়াই।
এটা বাবা দেয়, এটা বাবা।
একটা মেডিপ্লাস নাও, মেডিপ্লাস দেখো তো মেডিপ্লাসটা কোথায়,
হাসিটা নিয়ে নি।
নিয়ে নাও।
বাবা, আম্মু, আম্মু কোথায় গেল? আম্মু, আম্মু, আম্মু কোথায়? আমাদের ঝুড়ি ওই যে আমাদের। আই ব্যাগটা
না, এখানে একটা।
মেডি প্লাস নাই এখানে?
হুম,
নিলাম।
মেডিপ্লাসটা দরকার ছিল।
আর এটা নিয়ে, এটা আম্মু, এটা নিয়ে।
আম্মুকে বলো।
না বাবা,
আরে বাবা,
হুম, নাও, যেটা লাগবে সেটা নাও।
এটা ভালো।
এখানে তো দাঁড়াই।
তাড়াতাড়ি বড়টাই না, বড়টা নিলে ভালো। আর বেশি লাগে এখন।
না, ঘর মোছার সময় আর কি। এমনি।
এইটা ভালো না, ভালো না এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর যে ওইগুলো ভালো, সিঙ্গেল সিঙ্গেল থাকে না ছোট ছোট প্যাকেটের মধ্যে, ওইটা ভালো। এটা আসলে কার্যকরী না, আমি দেখলাম।
সিঙ্গেল কই থাকে? কিন্তু একটাই
মানে ছোট প্যাকেটে থাকে যে একই হলো, ভালো লাগে না আমার কাছে।
একই।
এই যে এখন এগুলো বেরিয়েছে নাকি?
আমি দেখি আর কি নেই।
এই যে এই যে আমাদের তো এই বাক্স আছেই, শুধু এরকম নিলে নাকি?
হুম হুম,
এগুলো তো আছে ভালো। এই ভাই, বেবি টাইপার।
নিয়ে নিবো তা
কি বিষয়টা বুঝো আগে।
বাথরুমে দেওয়ার জন্য তো লাগে একটা।
এটা কি buy four one get free? এটা একটার সাথে চারটা ফ্রি। কি এটা? পাউডার পকেট।
চারটা নিলে একটা ফ্রি।
দরকার নেই।
তাইলে একটা নিলাম এখন।
এটা কি দেখে নিয়ে আমি বুঝি না। এটা ওই যে প্যাকেটে থাকে যে আলাদা আলাদা, ওইটা ভালো, বুঝছো? প্যাকেটে যে থাকে না আলাদা আলাদা, ওইটা ভালো।
আমি ভুলে গেছি তো এটা। এরকম করে এরকম করে না, এরকম করতেছ না।
কি পচা বলবে তো, পচা বলবে না। তুমি কি দুষ্ট? আসো আসো, আমরা ইয়া করি,
কি
আমরা ওই যে হচ্ছে
কি সাবান নিব? সাবান
সাবান, এই সাবান কোনটা নিবে দেখো, এই যে সাবান আছে,
এগুলো নেই, এগুলো
ডাক কই?
এই যে এখানেই আছে।
এগুলো নেই, আর এগুলো নেই।
হুম
এগুলো নেই। কেউ যদি দেখে, কেউ যদি দাম দাম দিতে হবে।
হুম হুম, নিয়ে আসো, সেটা নিয়ে আসো।
এই যে এইগুলো তো মাছ না?
হুম, আছে, এটা লাগবে না।
হ্যাঁ, মনে আছে।
হুম, এটা আছে।
আছে। এগুলো আছে।
হ্যাঁ, এটা আমাদের আছে।
এইটা এইটাই আমি নিতে চাইছি। আর এইটা ফালে দেবো ওই প্যাকেটটা। আমার শুধু আমার শুধু রং লাগবে, রং। এই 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 পানি কালার, মানে ওয়াটার ওয়াটার।
হুম, যাও কি নিবে?
আর কিছু নিয়েছো?
হ্যাঁ নিয়েছি।
আর কিছু নিলে না?
এখন এখন আমি
কি এটা?
টাক টাক করে
দেখো তো কিভাবে কাজ করে এটা।
কি বলতো করে ব্যাটারি লাগাই
হুম, দেখাও। ও, এটা চলবে?
এখন চলবে।
তাহলে কিভাবে চলবে এটা?
এটা টিপ দিয়ে চলবে।
না চললে নিবা কিভাবে? তুমি তো চালাইতেই পারতেছো না।
এটা না,
ঠিক আছে, বাদ দাও। এটা চালানো যাবে এরকম কিছু নাও, ঠিক আছে?
এটা এটা কি ফ্যান?
হুম, ও আচ্ছা, পরে কিভাবে এভাবে কাজ করে?
হ্যাঁ
বাহ।
এটা এটা কি নিবা?
হুম, নিয়ে নাও।
এটা কি?
ফ্যানটা ফ্যানটা কিভাবে চললো আব্দুল্লাহ? এরকম করলেই চলে?
হুম, আচ্ছা।
ফ্যান ফ্যান কিনি ফ্যান আমি মাথায়
না, এখন এখন বাতাস লাগবে না।
এখন তো ঠান্ডা দিন, বাতাস লাগবে না।
যাও হয়েছে, যাও।
তো ফ্যানগুলা সুন্দর আছে তোমার, এই যে এই দিয়েই কাজ করে। এই যে
আচ্ছা, রাখো তো, রাখো।
এই বাতাস বাতাস তো বেশ ভালো, বুঝলা?
এটা নিয়ে বাতাস খাওয়া যাবে।
এখন বাতাস লাগে না।
প্রাইসও কম, সুন্দর। হুম, ওইটা কি কাজ করতে পারবো মনে হয় টেকনিক্যালি? শুধু হ্যাঁ, নিয়ে নাও তাহলে, শুধু শুধুই করা দরকার নেই।
ঘরে ঘর নষ্ট হবো।
করুক একটু।
কিছু বাবা বাবা আমি ওইটা ভালো না, তুমি ওই ভালো, তুমি ওই গিফট কিনে
হুম, বলো। হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা বাবা তোমাকে আমাকে বাবা তুমি কি আমাকে এই এই এটা কি কিনে দিতে চাও?
হুম হুম, বলো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিয়ে নাও।
হ্যাঁ কিনে দাও। নিয়ে নিতে পারছি এটা,
কিন্তু কি এটা? এটা সেটা দেখাও।
কিন্তু ডিম ডিম ডাইনোসরের খেলনা ডিম।
কিসের ডিম এটা? ডাইনোসরের ডিম। কি এটা নিয়ে কি করবো আগে দেখাও আমাকে। যদি
এটা আমি খেলা করবো এটা দিয়ে।
আগে দেখাও এটা কি কাজ করে। এই দেখো তো এটা কি। যদি এটা কাজ করে তাহলে আমরা নিব।
এটা কাজ করবে, পানিতে চুবাইয়া এটা ধরবে।
ছুবাই আবার কি রে?
হ্যাঁ
Never dies out. Setting এটি
গিফট দিবা না,
কি এটা? খুলে দেখো তাহলে জিনিস বিষয়টা কি।
প্রিন্ট ই করা, ইনটেক করা।
অন্য একটা কিছু বের করো। ওটা তোমার আছে একটা অলরেডি বাসায় নষ্ট, ওটা ব্যাটারি লাগাই দিব।
না, ওইটা তো নষ্ট।
ওটা ব্যাটারি শেষ, ব্যাটারি নিয়ে নাও, ওটার ব্যাটারি নিয়ে নাও, তাহলেই হবে।
এইটা এটা কিনে
হুম, ওই একই একই রকম।
খালি এটা কিনে দে,
আমাকে বলে বলে ই করবা।
এটা দাও, এটা কিনে দে
এটা একটু একটা আছে তোমার অলরেডি, মনে আছে? তুমি যে ওই যে ব্যাটারি শেষ করে ফেললাম, আমি ব্যাটারি লাগাই দিব আজকেই। হ্যাঁ,
সব।
হুম
এখন কি কি কিনবো মন চাইতেছে আমার, কি কিনি? আরে
হুম, চলো যে ওই পাশটা দেখি কি কি আছে। ঝুড়িটা নিলা না? হুম, যাও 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 যাও।
আমার কাছেই তো আছে।
হুম, যাও।
এই
ধরো ঝুড়িটা, ঝুড়িটা রাখো এখন, রাখো আস্তে করে।
এখন দেখি খুলে।
এই যে এই সাইডে দেখো, এই সাইডে দেখো কি কি আছে, এই সাইডে দেখো কি কি আছে। হুম,
ওরা বাজা করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারই তো এটা, এটা তো একটা মিনি বাজার। ওই দেখো তোমার আম্মু কি কিনতেছে তোমার জন্য, দেখো।
এটা এটা
খোলা যাবে না। হ্যাঁ,
এটা নে
প্রাইস অনেক বেশি।
অনিয়ন
মনিয়ম চিপটা দাও, আমি দেখি।
রাউন্ড।
এটা বাটন বাদামের ই বাটার।
ওই যে ওই পাশে দেখো, ওই পাশে যাও,
কোনটা দেখবো?
ওই পাশে আছে।
আরে বাবা, তুই গেলা।
এই যে দেখো, এদিকে চল, এদিকে আসো। ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হ্যাঁ, হুম
অতগুলা
হুম,
এতগুলা সার্ভিসিং আসলো। হুম,
তেইশশো পঞ্চাশ টাকা।
কতটুকু পরিমাণ?
এখানে এটা এক কেজি মনে হয়, ওয়ান লিটার,
কি রে কি দেখো, এটাই দেখো পরিমাণ কতটুকু।
এক লিটারই তো এটা।
এক লিটার।
ওই সরে দেওয়াটা আরেকবার দেখি। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ও পিছন দিকে আর কি আছে দেখে চলো।
এই যে খেলা খেলি কেন?
কেন নিয়েছো তুমি অনেকগুলো? এই তোমার খাতা, তোমার খাতা কিনতেছি তোমার আম্মু, দেখো তোমার খাতা কিনতেছি তোমার আম্মু। দেখাও ওকে, দেখাও, এটা দেখাও এগুলো।
এগুলো নিবা?
হুম, এই তো এগুলো নিচ্ছি তোমার জন্য, তুমি লিখবা। হুম হ্যাঁ, তো নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও।
নিয়ে নে একটা।
হুম হুম, কালার নিয়ে নাও একটা কালার, মোটু পাতলু আছে এটার ভিতরে, দেখো ওরা দেখাও, দেখো কত সুন্দর সুন্দর ইয়ে আছে, দেখো।
এগুলো কিনি, হুম, এগুলো কিনি।
হ্যাঁ হ্যাঁ,
না, ওটা দরকার নেই তো বাবা।
এটা
এটা দেখাচ্ছি আমি কিভাবে চলে। এই যে দেখো, এই যে এই, হুম,
কালার করবে, এখানে যে কালারগুলো আছে ওগুলো দিয়ে একটু কালার করবে।
তো এটাও পারবে মনে হয় না, ধরতে পারবে না। আরো
আচ্ছা, এটা থাক।
দাও, এটা দাও, এটা দাও।
বেসিক টাইপের কি আছে দেখাও, দেখো একটু, দেখো তুমি খুলে এখানে দেখো
হ্যাঁ, ভালোই ভালোই ভালোই।
একটু বেসিক টাইপের কি আছে, যে ধরো একটা ব্যাঙের বা একটা এই এটা এইটা দেখি।
ওরকম নাই, ওরকম নেই।
হ্যাঁ
এটা তো হাতের হাতের লেখা ঠিক করা আছে।
হুম হুম হুম, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আর কি আছে
আর নাই এগুলো,
ছোট, ধরো যে পতাকা আঁকবে বা নৌকা আঁকবে, একটা ইয়ে আঁকবে, এই ধরনের কিছু নাই?
নাই এগুলো নাই বাবা, এখানে সবই সব সব একই, এগুলো
এইটা এইটাই এইটা ও এটা এটা একই সাইজ।
সব এক। খালি এটা একটা ওই যে এই
হুম,
হ্যাঁ,
এটা রেখে দিই,
এই এই যে অক্ষরগুলো
দরকার নেই এগুলো, নষ্ট করছে।
এটা এটাই কিন্তু
নিয়ে নাও, নাও নাও নাও, নিয়ে যাও যাও যাও, নিয়ে নাও। খুশি? ওকে, আমাকে দেখাও,
আম্মু, এটা আমার কি বাবা কিনে?
এদিকে ঘুরো, বলো এখন, এখন বলো।
হ্যাঁ,
হুম, এদিকে দেখাও,
আহ কি বাতাস,
আমার দিকে ধরো। হুম, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এটা নিয়ে নি।
ওকে, চলো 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 চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো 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 চলো।
কালা হয়ে গেছে
আমরা নিয়ে নিচ্ছি, সব নিয়ে নিচ্ছি আমরা, চলো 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 চলো।
সব। না, Look.
কি গাড়ি আছে এটা লাগে, এটা নিলাম।
হ্যাঁ নিয়ে নিছি। আসো নুডলসটা নিয়ে আসো, আসো আসো। কি নুডলস নিবো আমরা? আসো নিয়ে আসো নিয়ে আসো। আস্তে আস্তে আস্তে, হয়েছে হয়েছে হয়েছে, আসো। হুম,
কোন প্যাকেট এটা নাও?
বড়টা বড়টা এগুলো নিয়ে ঘুরবা কেমন সে তাই চিন্তা করতেছি।
বড় কই? বড় কই?
আল্লাহ।
কোন বড়টা নে?
হ্যাঁ এই যে এই বড়গুলা আট প্যাকেট, এগুলো অবশ্য ওই থেকে নিলে ভালো, কারণ তাহলে হ্যাঁ এগুলো নিয়ে নাও।
আমি একটা রামেন নেবো। রামেন আমি নিবো।
এবার নিয়ে
এখানে কয় প্যাকেট এগুলা?
আমি আট প্যাকেট না বারো প্যাকেট কটা নিয়ে যাই, ওটা নিবো না ওখান থেকে নাকি?
বারোটা নাও, বারো।
ওটাই ভালো হবে, ওই যে নিচে আছে,
আমি কি এখান থেকে নিবো না?
বুঝে নিয়ে ঘুরতেও বোঝা পড়ে, এই চিন্তা করতেছি আমি।
রুলস নাই, যদি বাড়িতে না তাহলে নিলাম না।
নিয়ে নাও নিয়ে নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। হুম,
কোনটা?
টানতে টানতে পাশে
এই যে নিচে।
এগুলা
হুম হুম
আরে আমার পা,
এটা দাও।
হুম,
আমার জুতোই ছিঁড়ে যাবে।
কত এটা? কয় প্যাকেট?
বারো প্যাকেট,
ষোলো প্যাকেট এটা।
ষোলো প্যাকেট, হ্যাঁ ষোলো প্যাকেট,
ষোলো নিবো কেন? বারোটা নাই?
বারো আছে,
তিনশো চল্লিশ টাকা।
নিয়ে নাও ওইটাই। নিয়ে নিয়ে ঘোরা লাগবো। এই আমাদের ব্যাগ চেক তো ওই নি না সব।
যাও হয়েছে।
চো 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 চো
একটা বাবু।
যাও যাও যাও।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। যাও আব্দুল্লাহ, যাও আব্দুল্লাহ বিল দিবে।
না, আমার তো বাসা যাওয়া দরকার ছিল।
হ্যাঁ যাও বাসায় যাও,
বাসা নিরান্ত বস্তু হয়েছে কেন?
হুম যাও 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 যাও, সিরিয়াল লাইন ধরো, বিল দিতে হবে আমাদের।
হুম,
আব্দুল্লাহ বিল দিচ্ছ?
হ্যাঁ,
বিল দিচ্ছ?
Maira beli kat K L berapa? Tak ingat juga. Yang beli yang kecil je lah. Sip ke Maira yang Maira beli hari tu? Tak suka. Kenapa Maira tak suka sedap? Sedap. Eh, hari tu Maira beli yang biasa lah. Tak, Maira beli C ke Maira cakap beli biasa.
Tak.
Tak, Maira beli C, Maira yang Maira bagi air sikit tu kan?
Ha.
Ni, yang Maira beli yang ni, Maira ingat. Sebab Maira tak Maira ada lah.
Hai.
Yang tu seratus lima empat puluh
সামনে যাও, হাই দাও,
Tak, yang besar.
বলো হাই হ্যালো।
Ni lah ambil yang ni ni.
হুম
Tak nak. Tak yang besar. Hilang.
বলো
Balik ke?
হাই হ্যালো দাও।
এক দুই হাজার।
লজ্জা হয়ে যাচ্ছে, লজ্জা হয়ে যাচ্ছে।
Maira tanya
বলো বলো, say hi, hi, hello, hi বলো বলো।
Hi.
হ্যাঁ,
Hi.
Where are you from?
Malaysia.
Malaysia.
Yes.
Oh, nice to meet you. Please come, come, come.
Nice to meet you.
Okay, see you again. Hmm hmm কোনটা কোনটা আগে নিব, আগে আমরা এই করে নিই। যাও তোমার আমার কাছে যাও, নিয়ে আসো। মালা নিয়ে আসো, আস্তে আস্তে, একদম আস্তে, একদম আস্তে।